আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, Capsule Rescue 100 mg। Capsule Rescue 100 mg এর জেনেরিক নেম হলো কোএনজাইম Q10 বা ইউবিডেকেয়ার নন। Capsule Rescue 100 mg এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule Rescue 100 mg এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule Rescue 100 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule Rescue 100 mg কী কাজ করে। Capsule Rescue 100 mg সাধারণত কোএনজাইম Q10 বা ইউবিডি কেয়ার নন এর ঘাটতি পূরণ এবং বিভিন্ন রোগের চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি একটি ভিটামিন সদৃশ উপাদান যা শরীরের কোষকে শক্তি যোগাতে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। Capsule Rescue 100 mg কী কাজ করে এবং এর কার্যকারিতা। Capsule Rescue 100 mg মূলত কোএনজাইম Q10 এর অভাবজনিত রোগ এবং মাইটোকন্ড্রিয়াল ডিসঅর্ডার নির্দেশিত। এছাড়াও যে সমস্যাগুলির চিকিৎসা ও প্রতিরোধে এর ব্যবহার দেখা যায় সেগুলো হচ্ছে, ১ নম্বরে মহিলাদের বন্ধ্যাত্ব। মহিলাদের বন্ধ্যাত্ব যেমন ডিম্বাশয়ে ডিম্বাণু স্বল্পতা এবং পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম। ২ নম্বরে পুরুষদের বন্ধ্যাত্ব, হৃদরোগ ও কার্ডিওভাস্কুলার সমস্যা, রক্তাধিক্যজনিত হৃৎপিণ্ডের বিকলতা যেমন উচ্চ রক্তচাপ, বুকের শ্বাসরোধক ব্যথা, হৃৎপেশির জটিলতা, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, স্নায়ুতন্ত্রের জটিলতা, মাইগ্রেন, পার্কিনসন্স রোগ, অ্যালজাইমার রোগ, পেশির অপুষ্টতা, অন্যান্য যেমন ডায়াবেটিস, দাঁতের মাড়ির রোগ, দেহের কার্যক্ষমতা বৃদ্ধি, হাঁপানি। Capsule Rescue 100 mg এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন ১ থেকে ৩টি ক্যাপসুল সেবন করা যেতে পারে, সকালে, দুপুরে এবং রাতে ৩ বেলা।
Cap.Resq 100 mg উচ্চ রক্তচাপের জন্য প্রতিদিন 100 মিলিগ্রাম থেকে 200 মিলিগ্রাম দুটি বিভক্ত মাত্রায়, অর্থাৎ সকালে একটা রাতে একটা, এভাবে সেবন করা যেতে পারে। মাইগ্রেন প্রতিরোধের জন্য প্রতিদিন 100 মিলিগ্রাম করে তিনটি বিভক্ত মাত্রায়, অর্থাৎ দিনে তিনবার, সকাল দুপুর রাত এভাবে সেবন করা যেতে পারে। কতদিন খাবেন এটা রোগীর কার্যকারিতার উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। Cap.Resq 100 mg এটা শরীরের চামড়া কুঁচকানো, যেমন ভাঁজ পড়ে গেছে, এগুলা প্রতিরোধের জন্য সেবন করা যেতে পারে। Cap.Resq 100 mg এটা মহিলা পুরুষ উভয়ই সেবন করতে পারবেন। Cap.Resq 100 mg এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে প্রাপ্তবয়স্কদের জন্য সহনীয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত সামান্য হয়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেট খারাপ, ক্ষুধা কমে যাওয়া, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, অ্যালার্জিক ত্বকের ফুসকুড়ি, মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্নতা। বিশেষ সতর্কতা, কোএনজাইম Q10 রক্তে শর্করার মাত্রা কমাতে পারে, তাই ডায়াবেটিস বা হাইপোগ্লাইসেমিয়া রোগীদের সতর্কতা অবলম্বন করা উচিত। এটি উচ্চ রক্তচাপ কমাতে পারে, তাই যাদের নিম্ন রক্তচাপ রয়েছে বা যাদের রক্তচাপের ওষুধ খান তাদের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। এটি কিছু ওষুধের কার্যকারিতা পরিবর্তন করতে পারে, যেমন ওয়ারফারিন বা ডায়াবেটিসের কিছু ওষুধ। তাই আপনি অন্য কোনো ওষুধ সেবন করে থাকলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না। Cap.Resq 100 mg এটা খুবই ভালো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে subscribe করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।